ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়া তৃতীয় টেস্ট ম্যাচের man of the match Dhruv Jurel. হ্যাঁ, যার তৃতীয় টেস্টেই অভিষেক হয়েছে ধ্রুব জুয়েল এবং সরফরাজ খান। সরফরাজ খান প্রথম ইনিংস দারুণ খেলছে। ধ্রুব জুয়েল প্রথম ইনিংস 46 রানের অনবদ্য ইনিংস খেলছে। তারপরও সেকেন্ড ম্যাচে এক ম্যাচে 90, অসাধারণ, যেখানে সব ব্যাটার ব্যর্থ হওয়ার পরে সে ধরে এবং 90 রানের স্কোরটা অসাধারণ ছিল, যেখানে সেঞ্চুরি করার প্রাপ্তি থেকে অনেক বড় ব্যাপার তো এটা। 90 রানের বড় একটা টার্গেটের জায়গায় যায় ভারত। এবং দ্বিতীয় ইনিংসে, হ্যাঁ, দ্বিতীয় ইনিংসে সেই তার পরিপ্রেক্ষিতেই তার হাত ধরেই জয়ের স্বাদ এবং এক ম্যাচ হাতে রেখে ইন্ডিয়ার সিরিজ জয়। অভিনন্দন টিম ইন্ডিয়া। এবং রবিচন্দ্রন আশ্বিন সে 5 উইকেট নেওয়ার পরও তাকে ম্যান অফ the match না দিয়া ধ্রুব জুয়েলকে দিচ্ছে। হ্যাঁ, এটা অসাধারণ, আমার কাছে ভালো লাগছে এটা। নতুন ইয়াং প্লেয়ার এবং প্রথম ইনিংসে 90, দ্বিতীয় ইনিংসে 39, যার একার কৃতিত্বে ইন্ডিয়া এক ম্যাচ হাতে রেখে ইংল্যান্ডের সাথে টেস্ট সিরিজ জয় করছে। হ্যাঁ, সেই 13 বছরের ইতিহাস ঐতিহ্য ইন্ডিয়া এখন ধরে রাখছে। অভিনন্দন টিম ইন্ডিয়া। আমি বিশেষ করে দ্বিতীয় ম্যাচে সরফরাজ একটু পুরো খারাপ খেললো, দিন শেষে ম্যাচ আর একটা আছে, হ্যাঁ, চাপটা কম থাকবে, ভালো কিছু দেখার প্রত্যাশা রাখবে। এবং শুভমান গিল 50, ইংল্যান্ডের সর্বোচ্চ রান জো রুট 122।